তো সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে আমি আরেকটা রেসিপি শেয়ার করলাম, তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি লাউ শাক, আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি কড়াই দিয়ে তাই মজিয়ে নেব। এখন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ভাপানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া। আমি এখন অসুস্থ, তারপর আমি চেষ্টা করলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। এখন কড়াইয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়ে দিলাম রসুন কুচি, আর তার মাঝে আমি দিয়ে দেব নারকেল কোড়া। তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি নাই। এখন আমি নারকেল কোড়াটা দিয়ে একটু ভেজে নিলাম। আর এখন দিয়ে দিলাম শাক। আজকে আমি তোমাদের সাথে শাক ভাজিটা শেয়ার করলাম। আর এখানে দিয়েছি আগে থেকে সিদ্ধ করা আলু, আপনারা চেষ্টা করবেন আলুটা দেওয়ার জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখন আমার শাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সবাই আমার পাশে থাকবে। ধন্যবাদ।